হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো সকাল সকাল আমি ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গেছি। এই যে হলো আমার চা আর এই ব্রেড টোস্ট। সকালবেলার এই ব্রেকফাস্ট করছি সুন্দর বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছ এখন তো বৃষ্টি নেই, এই হালকা হালকা একটু আছে দেখতে পাচ্ছ। বাইরের ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা, গরম গরম। তো এই তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর তোমাদের এখানকার ওয়েদার কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এখানকার ওয়েদার ভীষণ ভীষণ ভালো, আর গরম তো তেমন নেই। এই যে ওয়েদারটা যে একটু মানে ড্যাম ড্যাম টাইপের, মেঘলা বৃষ্টি, এগুলোই কিছু কিছু দিন থেকে এগুলোই চলছে। তো তোমাদের ওখানকার কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে আমার জানলার বাইরের ভিউটা সুন্দর না? তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। আর মাম্মাম এখনও ঘুমিয়ে আছে। তো গিয়েছিলাম আমি একটু বাজারে, ঘরের কিছু টুকটাক সামান নিতেই। তো চলো, ওমা, তোমাদের সাথে ব্লগ করতে করতে আমি এখনই এখনই পড়েই যেতাম। তো বাড়িতে রান্না বান্না করে কমপ্লিট করে চলে আসছি দুপুর দুপুরবেলা ট্রেডিং করতে। তো মানে এই দিদিটা দুপুরবেলা করেই দোকানটা খোলে, সকালবেলা খোলে না, মানে বিকেলবেলা একটু ভিড় ভিড় হয় প্রচুর। সেই জন্য ভাবলাম দুপুর দুপুরবেলায় আসি। দুপুরবেলা এসে কী হলো, এই দেখো ফেসিয়াল করতেও লেট হয়ে যাচ্ছে। তো ভালো লাগে না, মানে প্রচুর লেট হয়ে গেছে। আর পুতুলকে টিউশনে রেখেই চলে আসছি, তো অনেকটা লেট হয়ে গেছে। তো ভাবলাম ট্রেডিংটা করে নিয়েই যাই। তো ট্রেডিং ট্রেডিং করে তারপরে গিয়েছিলাম মাসিদের বাড়িতে। মাসিদের বাড়িতে আজকে হচ্ছে মোমোর পার্টি। তো যেহেতু মাসির জামাই এসেছে নতুন, সেই জন্য একটু আয়োজন। তো সেখানে আমাদেরকেও বলছে যে চলে আয় মোমো খেতে। তো যেহেতু অনেক দিন পর বাড়িতে মোমো হচ্ছিলো, তো মাসিরা মোমো বানিয়েছে, ঘরোয়া টাইপের মোমো। তো আর আগে না আমরা এরকমভাবেই মোমো টোমো বানাতাম, আমরা অনেক মিস করি আগের দিনগুলো।
বাবু মোমো বানাইছে বাবু।
তো এখন অনেক দিন অনেক বছরও হয়ে যায় আমরা ঘরের মধ্যে মোমো সোমো মানে বানাই না। তো আগে অনেক বানাতাম, অনেক অনেক বানাতাম, খেতাম। এরকম একটা ছিল, যখনই মন চেত তখনই বানিয়ে বানিয়ে খেতাম।
না আর খাবা না,
বাট এখন আর সেই সময়টা এখন হয় না।
না আর খাবা না, না বলছি তো না।
তো যাই হোক, নতুন বোন জামাই আবদারে আমরাও খেয়ে ফেললাম।
যখন পেট ব্যথা করবে না ভালো হবে, পেট ব্যথা করবে লজ্জা তো বলতে নাই।
তো এই যে সবাই বসেছি খেতে। তো এখন মানে সন্ধ্যা সন্ধ্যা টাইম টাইম হচ্ছে, মানে সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে। তো তারপরে যাবো আমরা মেলাতে ঘুরতে।
না হয়
তো মানে কি বলবো, মানে একটার পর একটা আজকে লেগেই যাচ্ছে। যখন হবে তো হবেই, যখন নেই তো নেই।
বাজে যাচ্ছি বাড়ি।
তোমরা কেন আসলে? হুম হুম
আমরা কেন আসছি? মোমো খাইতে আসছি, মোমো খাইতে। না মা বলো তো, মোমো খাইতে আসছি বলো।
এখন হইতে পারে না, আমি
না অনেক অনেক মাস, অনেক মাস আসলে তো। হুম।
কেমন লাগতেছে তোমার? কত ভালো।
এটা হলো রথের মেলা। তো আমাদের এখানে ফার্স্ট টাইম এবার রথের মেলা বসেছে, তো খুবই ভালো লাগে। তো এরকম এরকম ইউনিক ইউনিক জিনিস খুব মানে আসতে, কারণ রথের মেলা অবশ্য আসে না, মানে কম মেলা আসে এখানে বলতে পারো। বিশ্বকর্মা পুজোর সময় মেলা বসে, দুর্গা পুজোর সময়, মানে আগে দুর্গা পুজোর সময় বসতো, ওই সেই মেলা বিশ্বকর্মা পুজোর সময় বসে। তো যাই হোক, বেশি মেলা আসে না, কিন্তু এখন দেখি মাঝে সাঝে মেলাগুলো বসে এখানে, মানে জায়গাতে। আগে মেলা তো বসতো না, এই জিনিসটা ভালো লাগে। আর অনেক দিন পর বেরোই ঘর থেকে, আর আগের মতো এখন ঘুরি না, কারণ দেখো সময়ের পর পরিবর্তন হয়ে যায়, এটা সত্যি কথা। আর দু হাজার বাইশ বাইশ সালে আর দু হাজার তেইশের ফার্স্টের দিকে হয়তো আমি ভীষণ ঘুরেছি, অনেক অনেক, মানে সব সময় একটু টাইম পেতাম, চলো একটু ঘুরে আসি বন্ধুদের সাথে, এরকম একটা সময় ছিল। কিন্তু এখন মানে যত মানে দিন যাচ্ছে তত পরিবর্তন হচ্ছে, মনে হয় ঘরেই থাকি, না যাই ঘুরতে যাব না, ভালো লাগে না ঘুরতে, কত আর ফটো তুলবো, কত আর ঘুরতে যাব, কত কী করবো বলো, এরকম এরকম ভাবনা চিন্তা হয়তো আসে। সত্যি সময়ের পর পর পরিবর্তন হয়ে যায়, ম্যাচিওর হয়ে যায়, একটা আলাদাভাবে সংসারের টান পড়ে যায়। আগে অনেক রকমেরই ঘোরা ঘুরতাম, অনেক আড্ডা মারতাম, অনেক কিছু ইয়ার্কি ঠাট্টা করতাম, মানে সেই সময়টা যে কীভাবে পেরিয়ে এসে এখন মনে হয় একাই থাকি, একাই সবসময়, মানে সবসময় থাকি, একাই বাচ্চাকে নিয়ে সামলাই, আর কোথাও যাব না ঘুরতে, ভালো লাগে না এত কিছু। তো সেই জন্য আর ঘোরাও হয় না। আর অনেক দিন দিন পর পর আমরা ঘুরতে বেরোই। এই যে বোনদের সাথে এখন মেলাতে যাচ্ছিলাম, তো অনেক দিন পর, তো মানে কি আর বলবো, ভালোও লাগছে। আর মেলাটা বেশি বড় না, ছোট ছোট, একদম ছোট মেলা। এই দেখো সবাই টোটোর মধ্যে বসেছিলাম। আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর বলতে পারো, মেলাটা অনেকটাই দূর, বাজে স্ট্যান্ড, তো ভাবো কত দূর। তো এই সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়েছি, যেহেতু অনেকটা রাত হয়ে যাবে, মেয়ে মেয়ে যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ প্রচুর ছোটো, কিন্তু মেলাটা বেশি বড় না, একদম সামান্য মেলা।
উলি বাবালে দেখছো? হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। কোনটাতে যাবা? ওটা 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 পাওয়া না মা, ভয় লাগে। হ্যাঁ এলা কোনটাতে যাবা বলো? না না বাবা, ওটাতে যাওয়া যায় না। এটাতে খেলবা? এটাতে খেলতে পার, খেলবা? খেলবা? খেলবা এটাতে? হ্যাঁ যাও। টিকিট কাটতেছি। কত টিকিট? পঞ্চাশ পঞ্চাশ টাকা করে। হ্যাঁ খেলবা না? হ্যাঁ।
মেয়ের কত আবদার, মা আমাকে এটা কিনে দাও, মা আমাকে ওটা কিনে দাও, মানে মেলাতে আসলে বাচ্চার এই আবদার পূরণ করতে করতে আমার তো শেষ।
হ্যাঁ না ওটা হয়ে যায়।
এক একজন করি নাকি রে? দাঁড়া দাঁড়া, মুই উঠে ওদি সরে, ওদি সরে যা। তুই এটা কেন উঠেছিস? ওইটা নামে নামে দাঁড়া, ধর বাচ্চা, বস বস।
ধর ধর ধর
ও বনু, এক দেখিস।
ভয় লাগে, দেখা যায় নাকি?
হুম,
মোবাইল কোন পাশে পড়ছে? ঠিক আছে, গোটা
এটা শুধু জিনিসটা ঠিক আছে, ঠিক ছিল। হ্যাঁ, এখন এটা এটার নাম কি? ডিস্কো। ডিস্কোতে উঠছি, এত ভয় লাগলো, মানে কি বলবো আর, মানে নতুন এক্সপিরিয়েন্স সত্যি, মানে বলার বাইরে।
Dance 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 dance.
তো বুনু ওদিকে দেখতেছে আমাদেরকে। তো ফাইনালি আসে। আমি আমরা ভাবছি দুজনই মনে হয় বোন, বুনু আর আমি, কিন্তু না, অনেকে এখন। এটাতে কে কে ভয় করো একটু বলো তো, আমার তো ভীষণ ভয় করে বাবা।
পার্পল আশি টাকা, ব্ল্যাক কারেন্ট।
কি খাবে? এটা কুলফি তো, এটা খা, এটা ভালো আছে। দই খাইস না, অন্য কিছু খা।
খাট্টা জিনিস খাওয়া যায়,
খাটা জিনিস খাওয়া যায়, যদি পেট ঘাটি দেয়, মেন কথা পেট ঘাটি যদি, ওইটা সমস্যা না।
যেটা খাওয়া যাবে, যেটা খাওয়া যাবে ওইটাই খাবো।
হ্যাঁ, তোর যেটা খা খা, তুই কোনো ব্যাপার না। দই চাটা ছাড়ি তুই যেটা খা খা। এইটা চাট নে, পাপড়ি চাটে নে। পাপড়ি চাটে কোনো কিছু দেয় না, পাপড়ি চাট সিম্পল একদম।
কাকু দুইটা পাপড়ি চাট একটা দই চাট।
এটা কি চাট? ওইটা পাপড়ি চাট। আমি একটু টেস্ট করে। তো আমরা আসছি এখন চাট খেতে। হুম, পাপড়ি চাট। আমার দই চাট আসবে এখন। দই চাটে ফির দই বেশি দিও না। দেখি এটা টেস্ট কেমন মা, একটুখানি খালি টেস্ট।
না, টেস্ট করো, তোমাকে দেবো আমি, টেস্ট করো। হ্যাঁ, আর একটু কামড় দাও। Thank you বললে না।
এখন খাইয়ে দেখি কেমন।
খাওয়া সবাই তুলে নিয়ে গেলে কয় টাকা নিলে একটা? হ্যাঁ, দেখো এটা কয় টাকা?
হুম,
হ্যাঁ।
টেস্টি। তো শেষের দিকে পাপড়ি চাটের দোকান বসেছিল, তো সেখানে সবাই বললাম চলো পাপড়ি চাট খেয়েই যাই বাড়িতে, যেহেতু বাড়ি যাচ্ছি এখন লাস্ট বার পাপড়ি চাট খেয়েছি, একটু টেস্ট করে যাই। যেহেতু ফার্স্ট টাইম এরকম পাপড়ি চাট খেলাম, মানে সত্যি অসাধারণ হয়েছে, একদম টেস্টি, ডিলিশিয়াস, খুবই টেস্টি হয়েছে। এরকম পাপড়ি চাট হয়তো আমি অনেক কমই খেয়েছি। তো আর দই চাটটাও ভীষণ সুন্দর। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।